আরে দি ফয়সাল ভাই, মাল্টি টিভি না?
ভাই হ্যাঁ ভাই,
<laughs> আসেন, কি জন্য আসছেন?
কি হয়েছে ভাই? ক্যামেরা কিনছিলাম ভাই এরকম একটা,
ওই শুনেন, আমি দেখছি সেদিন আপনি যে ওই বি থ্রি এইট জিরো কিনে লই পকেটে ভরি লই যাওয়ারেন, আমি তো দেখছি।
ভাই ধরা তো খাইছি ভাই।
হ্যাঁ, জায়গা মতো চোর দেখছি, আমার দেখেন না তো।
না ভাই,
আপনি আমার কাছে বিমটেক থাকতে আপনি হেনে গেছেন কা?
আমি তো ভাই কমে পাইছিলাম।
এই কমে পাই সস্তা কিনি তিন অবস্থা ন।
হ্যাঁ কি একেবারে পুতুল।
এই যে দেখেন, এদিকে আসেন, এটা কি দেখছেন নি? আপনি ওই সুইচের জায়গায় কইছেন না যে ভাই আমার বাসায় সুই ঢুকে সুই, এই সুইয়ের প্রতিরোধ ব্যবস্থা, কোনো মেমোরি কার্ড লাগতো না।
হুম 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 এইটা আচ্ছা, আবার কি?
আইয়েন ভিতরে আইয়েন, ধরা তো খাইছেন, এই ছান কোনো মেমোরি কার্ড ছাড়া একদম অ্যাকুরেট লাইভ ভিউ সান।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই আমারই দেখা যায়,
যে আপনারা দেখা যার মানে আপনি আপনারটাই দেখবেন। এখন আর ওই জায়গা মতো চোর ঢুকবে, আপনি ধরতে পারবেন না, সেদিন শেষ।
আবার দেখি সাউন্ডও করে।
হ্যাঁ, ক্লিয়ার কথা শুনবেন, এরপরে বলবেন মুখে হ্যালো মাল্টি টিভি, একদম ক্লিয়ার।
ওরে ভাই, হাই হ্যালো,
আপনি যখন এখান থেকে শুনবেন বলবেন একই সাথে।
ওরে ভাই হ্যাঁ, তার মানে কি আমার
এরপরে আরেকটা প্রমাণ দেখাই, এদিকে আসেন। কইছি না মেমোরি কার্ড লাগবো না, আমার এনে মেমোরি কার্ড আসেনি না।
কি ভাই? না না ভাই, হ্যাঁ ক্লাউড দিয়ে দেখা যায়।
এই যে দেখেন ক্লাউড, এই যে দেখেন ক্লাউড, আমার যা আছে সব এখানে ক্লাউডে স্টোরেজ করা। আমি সম্পূর্ণ ব্যাক করলে আমার এখানে দেখেন, এই যে দেখেন একদম লোডিং হইতে থাকবে সব ক্লাউড, দেখছেন?
ওরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন ক্যামেরা চলবে মেমোরি ছাড়া এক বছরের।
এগুলো সব ক্লাউড ভিডিও, মেমোরি ছাড়া। এক বছরের সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা রেকর্ড থাকবে, মাত্র দুই হাজার টাকা।
দাম কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত? দুই হাজার টাকা।
এই যে ক্যামেরার লুক দেখছেন আপনি, ভিউ দেখছেন?
চমৎকার, হ্যাঁ আরে চমৎকার, দুই হাজার।
আচ্ছা, এটা আসেন, হাতে নেন। আরে ফয়সাল ভাই, দুই হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এটা কত? মাত্র পঁচিশশো।
তাও কি ক্যামেরার রেজুলেশন দেখলে একদম ঝকঝকে চকচকে।
কিন্তু ভাই আমার তো ওয়াইফাই নেই ভাই।
আর ওয়াইফাই লাগবে না, ফোর জি আছে, মাত্র ছয় হাজার টাকা।
কত? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই ক্যামেরাগুলো সম্পর্কে বিস্তারিত ডিটেলস জানতে পারবেন।